হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, আর বৃষ্টিতে আমরা আটকা পড়ে গেছি। এই যে আমার উনি, আমরা যাচ্ছি আজকে পাতালেশ্বর মন্দির, কিন্তু এখন বৃষ্টিতে আটকা পড়ে গেছি। দেখা আমাদের গাড়িটা ভিজছে, কোথায় আছি তোমরা একটু কমেন্ট করে জানাও। হুম, দিয়ে দিলাম। আমরা তো বেরিয়ে পড়েছি, তোমাদের সাথে আগে তো আমি ইন্ট্রো শেয়ার করে ফেললাম। আসলে বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করার কথা ছিল, তবে আমার একটু রাগ হয়েছিল তোমাদের দাদার ওপর, সেজন্য আমি হচ্ছে কি রাস্তায় বেরিয়ে ভিডিওটা স্টার্ট করি। প্রায় লালবাগ আমরা পৌঁছে গেছিলাম, আর তার মধ্যে বৃষ্টি চলে এসেছে। আর সব থেকে বড় প্রবলেম যেটা হয়েছিল জানো তো, আমরা রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। আসলে বাইকে করে আমি কোনোদিনও যাইনি, আর ও গিয়েছে ওর বন্ধুদের সাথে, প্রায় অনেক দিন হয়ে গেল। তো সেই জন্য আমরা পাতালেশ্বর মন্দির খুঁজে পাচ্ছিলাম না। আর সেকেন্ড অপশন হচ্ছে গুগল ম্যাপ, যেটা প্লিজ কেউ মানে দেখো না, কারণ একটা দেখেছো ইনসিডেন্ট, এরা কিছুদিন আগেই হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তিনজন গাড়িতে করে যাচ্ছিল আর হচ্ছে অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। তো আমরা মানে এমন জায়গায় গেছি, কোনো রাস্তা কিছু নেই, রেল লাইনের ধারে আমাদেরকে নিয়ে গিয়ে চলে গেছে আর কি, এই ম্যাপ দেখে দেখে। তার থেকে তোমরা সব থেকে বেটার অপশান রাস্তার লোকদেরকে জিজ্ঞাসা করবে, সব থেকে ভালো। তো আমরা ওটাই করি, দেন তারপরে আমরা পৌঁছে যাই এই দেখো মন্দিরে। ঢুকতে দিবে না, বন্ধ। সকাল ছটা মন্দির খোলার ও বন্ধের সময়সূচি সকাল একটা থেকে ছটা থেকে দুপুর একটা, বিকাল চারটা থেকে রাত নটা। এবার আর খুলবে না, জানি না আমরা ঢুকতে পারবো কিনা। এখানে লেখা আছে আমাদের একটা বেজে গেছে আস্তে আস্তে এখন। আর তার উপর ঘটে গেল আর এক কাণ্ড, মন্দিরের গেট বন্ধ। এবার আমরা চিন্তায় পড়ে গেছি। আর আমাদের যেতে যেতে দেড়টা মতো বেজে গেছিলো, কারণ আমরা সত্যি সকাল থেকে প্ল্যান করিনি যে এখানে আসবো। ওই যে বললাম আমার একটুখানি রাগ হয়েছিল। গেট তো বন্ধ, দেখি আমরা এখন ঢুকতে পারি কিনা, বাবার দর্শন করতে পারি কিনা। তা বাবা চাইলেই সম্ভব। কোথায় শ্মশান? পুরো ঘেরা, হ্যাঁ মন্দিরের এলাকা।
খোলা আছে তা? সব তালা বন্ধ।
পাতালেশ্বর মন্দিরে আসা ঠিক হয়নি।
মন্দিরের সামনের গেটটা তো বন্ধ ছিল, তোমরা তো দেখলেই। তো এই জন্য আমরা পিছনের দিকে গেটে গেলাম। তো পেছনের দিকেও জাস্ট দুজন ছিল মন্দিরের ভেতরে, ওই দুজনকে বের করে দিল একটা দাদু, দিয়ে গেটটা বন্ধ করে দিল, বলছে এখন ঢোকা হবে না। তো তারপরে আর কি করবো। আর ওইদিকে নাকি মানে গেটের পেছন দিকটায় নাকি শ্মশানও আছে একটা, তোমাদের দাদাই আর কি বললো আমাকে, ওনাকে এসেছিলো এর আগে। তো আমি বললাম চলো যাই, তো বললো না তুমি যেও না, ওখানে ভয় পেতে পারো, একটু মানে ভয়ঙ্কর জায়গা আর কি। তো আমি বললাম ঠিক আছে যাবো না বাবা, আমার আবার এমনিতেই ভয় লাগে। তো তারপরে আমরা এই যে মন্দিরের সামনে দিয়ে গিয়ে একটা দিঘি আছে, সেই দিঘিটা দেখতে গেছিলাম আর কি। এবার তো অপেক্ষার পালা, তাই আমরা বসে পড়লাম এই চায়ের দোকানে। সামনে একটা চায়ের দোকান আছে, আর খুব ভালো চা বানাচ্ছিল এই কাকিমাটা আর কি। তো আমি এমনিতে দুধ চা খাই না বলতে গেলে, বাইরে গেলে যদি ভালো লাগে তাহলে খাই। তো দেখলাম যে না, এই কাকিমাটা বেশ ভালোই চা বানাচ্ছিল, তাই ইচ্ছে হলো চা খেতে, তাই দুজনেই নিয়ে নিলাম দু কাপ চা।
দেখতে পাচ্ছ আমরা পাতালেশ্বর মন্দিরে চলে এসেছি, কিন্তু আমাদেরকে ঢুকতে দেয়নি। চেহারা দেখে বলেছে ঢুকাবে না।
শোনা যাচ্ছে না, জোরে বলতে হবে।
হ্যাঁ বলছি হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি পাতালেশ্বর মন্দির, বাট আমাদেরকে ঢুকতে দেয়নি। বলছে চেহারা তোমাদের খোবরা ভালো না, ঢুকতে দেবো না। খোবরা ভালো হলে ঢুকতে দিতাম। রিকোয়েস্ট অনেক রিকোয়েস্ট করার পরে ঢুকতে দিল না, বলছে চারটে পর্যন্ত দাঁড়াতে হবে, তারপর তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে। তো আমরা দাঁড়িয়ে আছি। আর আজকে আমার লিওকে স্নান করালাম, পরিষ্কার করলাম, তা সত্ত্বেও আজকে আবার ভিজছে, দেখে খুব খারাপ লাগছে। ধাক্কা লাগলো, ধাক্কা বলছে
একটা কিছু দিয়ে দিয়ে আসো।
আর এর মুড অফ, জানি না কেন। গাইজ আমার লিও ভিজছে, দেখে খুব খারাপ লাগছে। দেখো তো। হ্যাঁ আজকে পরিষ্কার করলাম একদম, আর ভিজছে। এখানে দিয়ে মহাদেব, মহাদেবও স্নান করছে আবার কি।
আবার চকাচক হয়ে গেল।
বসে বসে তো বোর হয়ে যাচ্ছি। এখানে আমার বরমশাই গেম স্টার্ট করে দিয়েছে, ওনার গেম খেলছেন উনি, আর আমি যে কি করব, আমার একদম মন খারাপ হয়ে যাচ্ছিলো যে এতক্ষণ ধরে বসে আছি। আর ও বললো যে না, এসেছি যখন তাহলে বাবার দর্শন তো করেই যাব, সেই জন্য আর কি। নাহলে আমি বলছিলাম যে চলো বাড়ি চলে যাই, কারণ বাড়িতে হচ্ছে আমাদের আজকে পুজোও আছে। আর এই যে আমাকে লেস কিনে দিয়েছিলো, এমনিতে আমি বাইরের মানে খাবার খাই না, প্যাকেট ফুড তো ও বিশেষ করে আমার জন্য টোটালি বন্ধ করে দিয়েছে, নাহলে আগে কিন্তু খেতাম। তো বাড়িতে পুজো আছে, কি পুজো তোমরা এর পরের ব্লগে কিন্তু দেখতে পাবে।
দেখো মন্দিরটা খুলেছে, তাও এর না গেম খেলার জন্য আমি বসে আছি। আর এদিকে বৃষ্টিও চলে এসেছে, বাড়ি যেতে হবে, বাড়িতে অলরেডি পুজো। যে বলছে গেম, ওনার নাকি গেম শেষ হলে তবেই যাবেন। আর মন্দিরের গেটটা খুলেছে একটুখানি, দেখলাম অনেকে ঢুকলো। ফাইনালি হাম যা রহে মন্দির কে আন্দার। চলো
এবার আমার তো সাজাইনি, তারপরে খাচ্ছে। এই মাসে আর একবার কি মেলা বসেছিল শ্রাবণ মাসে, এখানে আমার দিদি এলো না, সেই আমার জন্মদিন ছিল। সাজাই ওকে।
লেজটা খেয়ে হাতটা তো ধুলাম না, হাতটা ধুতে হবে
ওখানে কল আছে, চলো।
না। টাইম এতক্ষণ ধরে ওয়েট করলাম আমরা, একটা সময় এসেছি, তিনটের সময় খুলেছে, তিনটের সময় তাও খুলেনি, আমরা ঢুকে গেছি কিছুক্ষণ, সবাই ঢুকতে পারে। এখানে কল আছে, এখানে।
হুম হুম।
আমি একটা ছবি তুলে দিচ্ছি, কাকে ছবি তুলতে পারবা? হ্যাঁ তুলে দাও, দাঁড়াও দাঁড়াও, চলো। কি করে ধরবো গো?
কি ব্যাপার?
কত বড় গো এই দিঘিটা।
হুম, সাত আট বছর আগে এসেছিলাম।
এতক্ষণ ওয়েট করার ফল আমরা প্রসাদ পেয়েছি। আর এই দেখো ওই দিঘিটা যেটা দেখতে গেছিলাম ওদিকে, কত বড় গো এটা।
না, ওরা এখন তো জল থাকে না, আগে জল থাকতো।
আর এটা মন্দিরের পেছন দিকটা।
ওই দেখো বালি আছে বাচ্চা, ওই দেখো,
কই?
ওই দেখো।
ও ওগুলো ওরকমই হয় ছোট ছোট।
হুম,
না পেয়ারাটা নাও। আমরা যদি সোমবারে বারের দিনই বেশি ভিড় হয়। তো যাই হোক আজকে আমাদের টাইম হয়েছে। আর এই দেখো পদ্ম ফুল ফুটে আছে, কি দারুণ লাগছে।
বড় তুলে তুলে আনছে কতগুলো।
কই গেছিল?
হুম
ও এই মা নেমে গেছে।
হুম, ঠান্ডাতে পুরো প্যাচ পেঁচিয়ে গেছে।
এই বাবা, একটা ছবি তুললাম, দেখলেই তোমার মন্দিরটা। এটা হচ্ছে পাতালেশ্বর মন্দির। আর বৃষ্টি এসেছিল দু তিনবার, আর অনেকক্ষণ অপেক্ষা করেছি আমরা, অনেকক্ষণ। যজ্ঞ হচ্ছে এখানে। এগুলো মনে হয় খুলে দেয়, একদিন করে টাইম থাকে নাকি?
হুম,
তো ফাইনালি বাবার দর্শন হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এদিকে বৃষ্টিও চলে এসেছে, তো চলো একদম বকবো না, এখন সোজা যাব বাড়ি। এখন দেখা যাক রাস্তাটা ঠিকঠাক চিনতে পারি কিনা, না বাড়ি যায় না অন্য কোথাও চলে যায়।
কি বিক্রি করছো বলো তো?
তো আমাদের তো ঘোরা হয়ে গেল, আর মন্দিরটা আমার খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা পাতালেশ্বর মন্দির এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ভ্লগে। Tata, bye bye.